মোনালিসা এমন একটি নাম যা আজ সারা ইন্টারনেট জুড়ে ঘুরে বেড়াচ্ছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটি টপিকের মধ্যে হয়ে উঠেছে Monalisa.
She's Monalisa, a young girl from Madhya Pradesh.
Mahakumbh मेले में माला बेचने आई ये लड़की इस समय वायरल गर्ल बनी हुई है। तमाम लोग इसके पास आ रहे हैं, इसके साथ फोटो खिंचवा रहे हैं।
माला रुद्राक्ष लेते नहीं, बस मेरे को देख के चले जाते।
अच्छा, मतलब लोग माला रुद्राक्ष नहीं लेते हैं, लेकिन बस आपको देखने के लिए आते हैं।
हाँ।
আজ আমরা জেনে নেব মোনালিসা আদৌ কে, তার জন্ম কোথায়, সে এর আগে কি করত এবং তাকে নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সি চলছে যে সে নাকি দক্ষিণী সিনেমায় অভিনয় করার সুযোগ পাচ্ছে বা বলিউড থেকেও তার ডাক আসছে। এগুলো কি আদৌ সত্য? সব কিছু নিয়েই আমরা আজ কথা বলবো লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। monalisa Bhosle, যার জন্ম 2009 সালে মধ্যপ্রদেশের ইন্ডোরে। তার পরিবার শুরু থেকেই রুদ্রাক্ষমালার ব্যবসায় যুক্ত ছিলেন। সে কারণে মোনালিসাও ছোট থেকেই এই ব্যবসায় নিজেকে জড়িয়ে নিয়েছিল। তার বাবা বিজয় সিং ভোসলে এবং তার দুই বোন বিদ্যা ও এশিকা, ভাই জয়ের সঙ্গে মিলে তারা মালা তৈরি ও বিক্রির কাজে ব্যস্ত থাকতেন। ছোট থেকেই মোনালিসা তার পরিবারের পাশে থেকে কাজ করতেন। স্কুলে পড়াশোনা শেষ না করেই মাত্র 15 বছর বয়স থেকেই মোনালিসা তার পরিবারের জন্য আয় শুরু করে দেয়। ভারতের আর বাকি নিম্নবিত্ত পরিবারগুলোর মতোই ব্যক্তিগত স্বপ্নের চেয়ে পরিবারের আর্থিক দায়ভার তখন তার প্রধান লক্ষ্য হয়ে উঠেছিল। 2025 সালে 16 বছর বয়সে মোনালিসার জীবনে এক টার্নিং পয়েন্ট আসে। একজন কন্টেন্ট ক্রিয়েটার মোনালিসাকে মহাকুম্ভ মেলায় মালা বিক্রি করার সময় তার স্বাভাবিক সৌন্দর্য এবং সরলতার একটি ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। এত এই ছবি রাতারাতি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে যায়। তার অনন্য সৌন্দর্য ও স্বভাব মানুষের মন জয় করে এবং তাকে ইন্টারনেট সেন্সেশনে পরিণত করে। এই খ্যাতি শুধু তাকে সোশ্যাল মিডিয়া তারকা বানায়নি, বরং মডেলিং, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, এমনকি দক্ষিণী সিনেমা এবং বলিউডের মতো বড় প্ল্যাটফর্মে সুযোগ এনে দিয়েছে। তবে মোনালিসা এবং তার পরিবার তাদের শিকড় ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। মোনালিসা এই নতুন খ্যাতিকে অস্থায়ী বলে মনে করছে এবং এই মুহূর্তে সে এই মোহ থেকে দূরেই থাকতে চায়। ধর্মীয় অলঙ্কার এবং হস্তশিল্পের ব্যবসা চালিয়ে সে তাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে। মোনালিসার জীবন কাহিনী এক সাধারণ মেয়ের অসাধারণ যাত্রার উদাহরণ। এটি শুধু কঠোর পরিশ্রম এবং ভাগ্যের মেলবন্ধনের গল্প নয়, বরং একটি ঐতিহ্য ও আধুনিকতার সুন্দর মিশ্রণের এক চমৎকার প্রতীক।
তো দর্শক বন্ধুরা, দেখলেন তো জীবনের মোড় কার কীভাবে ঘুরে যাবে সেটা কেউ বলতে পারে না। প্রাথমিকভাবে সত্যি স্বপ্নের চাকা ঘুরতে শুরু করেছে মোনালিসার। সে তার নিজস্ব ইউটিউব চ্যানেল শুরু করেছে, সেখানে রয়েছে তার লক্ষাধিক ফলোয়ার্স। মোনালিসার এই রূপকথার যাত্রা কতদূর এগোবে তা সময় বলে দেবে। তবে একজন মালা বিক্রেতা মেয়ের ভাগ্যের চাকা যেভাবে ঘুরে গেল তা সত্যিই অনুপ্রেরণার। আমরা আশা করি তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে উঠুক এবং সে সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছাক। এর আগেও আমরা অনেককে দেখেছি হঠাৎ করে ভাইরাল হয়ে সেলিব্রিটি হয়ে উঠেছে, কিন্তু নিমেষের মধ্যে তারা হারিয়ে গেছে। যেমন বাদাম বিক্রেতা ভুবন বাদ্যকর থেকে স্টেশনে গান গাওয়া রানু মণ্ডল। তো আশা রাখবো সে এরকমভাবে হারাবে না, সে তার বুদ্ধিমত্তা ও সুযোগকে কাজে লাগিয়ে অনেক দূর এগিয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, মোনালিসাকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ তাকে সেলিব্রিটি আপনারাই বানিয়েছেন।